নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আজ আবার উপস্থিত হয়েছি আবারও একটি ভীষণই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল এপিসোড আপনাদের সামনে সরাসরি তুলে ধরতে। বন্ধুগণ, আপনারা জানেন যে ভারতবর্ষের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ অর্থাৎ এগারো নয় দু হাজার পঁচিশ তারিখে ভারতবর্ষের চার্টের ক্ষেত্রে মঙ্গলের মহাদশা শুরু হয়েছে এবং এই মহাদশা নিয়ে মানুষের মনে নানা প্রকারের প্রশ্ন, জিজ্ঞাসা, ভয় ইত্যাদি কাজ করছে। কারণ বেশ কিছুদিন ধরেই আমার কাছে এই মহাদশা নিয়ে, মঙ্গলের মহাদশা নিয়ে কিন্তু মানুষজনের থেকে অনেক, আমার ভক্ত শুভানুধ্যায়ীদের থেকে অনেক প্রশ্ন কিন্তু এসে উপস্থিত হয়েছে যে এই দশাটি, এই মঙ্গলের মহাদশা ভারতবর্ষের জন্য কেমন যাবে, এই মঙ্গলের মহাদশাতে ভারতবর্ষের উপর কি কি প্রভাব, কি কি ইম্প্যাক্ট আসতে পারে ইত্যাদি ইত্যাদি। তো এই আজকের এই ভীষণই গুরুত্বপূর্ণ ছোট্ট এপিসোডে আমি এই মঙ্গলের যে আগামী সাত বছরের মহাদশা যা শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে চলবে আগামী সাত বছর দু হাজার বত্রিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত, এই মহাদশা ভারতবর্ষের জন্য কিভাবে কাজ করতে চলেছে এবং এই মহাদশা গোটা সাত বছরের কাল জুড়ে ভারতবর্ষে কি কি ঘটনা ঘটতে চলেছে, সেই প্রেডিকশনস, গুরুত্ব, তাৎপর্য, ফলাফল, প্রতিকার, এই সব কিছুই আমি আলোচনা করব আপনাদের সামনে আজকের এই ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ এপিসোডে। এপিসোডটি ছোট্ট, কিন্তু সকলকে অনুরোধ করব শুরু থেকে শেষ অবধি অবশ্য করে দেখবেন। এবং যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু আছেন তাদের কাছে আমার আবারও বিনীত স্বনির্বন্ধ অনুরোধ যে এই চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। কারণ যে তথ্যাবলী আমি অসম্ভব পরিশ্রম করে নিজের অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ এবং অ্যানালিসিসের মাধ্যমে আপনাদের সামনে প্রতি এপিসোডে তুলে ধরি তা সম্পূর্ণ আমার নিজস্ব একান্ত পরিশ্রম এবং গবেষণার ফসল, যা কোনো প্রকারের পত্র পত্রিকা, বই, পুস্তক, ম্যাগাজিন বা মিডিয়া চ্যানেলে কিন্তু অ্যাভেলেবেল নয়। তাই একদম লাইভ এবং জেনুইন অ্যাস্ট্রোলজিক্যাল ডেটা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। তো চলুন বন্ধুগণ, শুরু করা যাক আজকের মূল আলোচনায়। বন্ধুগণ, ভারতবর্ষের বার্থ চার্ট ওয়াইজ পনেরোই অগস্ট নাইনটিন ফর্টি সেভেন উনিশশো সাতচল্লিশ সালে রাত বারোটা বেজে একদম ডট বারোটা অর্থাৎ জিরো জিরো আওয়ার্সে কিন্তু আমাদের যে যে ভারতবর্ষে আমাদের স্বাধীনতা যে ঘোষিত হয়েছিল, সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু এবং সেই সময় ভারতবর্ষের অ্যাকর্ডিং টু the independence ভারতবর্ষের যে কুণ্ডলী তৈরি হয়েছিল তাতে বৃষলগ্ন এবং কর্কট রাশি কিন্তু ভারতবর্ষের কুণ্ডলী। আমি ডিটেলসে আলোচনা করছি না, আমি তাও ছোট করে বলে দিচ্ছি। লগ্নে ছিল তৎকালীন রাহু এবং দ্বিতীয়ভাবে আদ্রা নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে। পঞ্চগ্রহ সমন্বয় ছিল ভারতবর্ষের তৃতীয় স্থানে অর্থাৎ কর্কটে, যেখানে রবি, বুধ, শুক্র, চন্দ্র এবং শনি।
ষষ্ঠ স্থানে বৃহস্পতি এবং সপ্তমে ছিল কেতু। এই টোটাল ছিল ভারতবর্ষের জন্মকালীন বার্থ চার্টে গ্রহ সমন্বয়। বন্ধুগণ, মঙ্গল সেই সময় পজিটেড ছিল মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে। বৃষ রাশি সরি বৃষ লগ্নের ক্ষেত্রে সপ্তম দ্বাদশপতি মঙ্গল, যা মারক গ্রহ হিসেবে হিসেবে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করছে ভারতবর্ষের চার্টে। সাথে সাথে যেহেতু মিথুন হলো মঙ্গলের ক্ষেত্রে শত্রু রাশি এবং আদ্রা নক্ষত্র যেটিও হলো একটি যথেষ্ট ইন্টেন্স এবং জটিল নক্ষত্র, প্লাস মঙ্গলও কিন্তু এই চার্টে নিজে পাপ কর্তরি যোগে রাহু এবং শনি রবির মধ্যে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ মঙ্গল আটকে রয়েছে এমন একটি অবস্থানে যেটাকে আপনাকে পাপ পীড়িত অবস্থা আপনি কিন্তু বা আপনারা কিন্তু বলতে পারেন। অ্যাস্ট্রোলজি স্টুডেন্ট না হয়ে আপনারা এটুকু অন্তত ধরতে পারবেন যে অসুবিধা হওয়ার কথা নয় যে মঙ্গলের মহাদশা ভারতবর্ষের জন্য খুব একটা শুভকারক কিন্তু হবে না। এবার শুভকারক হবে না বলতে যে সবই খারাপ বা এরকম কিছু নয়, আমি ডিটেলে আপনাদের সামনে আলোচনা করছি। প্রথমত মঙ্গল এখানে এই চার্টের ক্ষেত্রে মঙ্গল মারক গ্রহ এবং এবং মারকভাবেই পজিটেড, তাই নানা প্রকারের অবস্টাকলস এবং বাধা বিপত্তি কিন্তু আসতে থাকবে। সপ্তম দ্বাদশপতি এখানে মঙ্গল, সেই যে যে আপনার একটি ভাব অর্থাৎ কিন্তু সপ্তম ভাব যেখানে হলো প্রতিদ্বন্দ্বিতার, প্রতিযোগিতার এবং কম্পিটিশনের ভাব, এবং অন্য ভাব অর্থাৎ দ্বাদশ ভাব হলো কিন্তু লস বা ক্ষতির ভাব। মঙ্গলের মহাদশা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সেপ্টেম্বর দু হাজার বত্রিশ অবধি চলবে। এই সাত বছরে ভারতকে বৈশ্বিক লেভেলে বিভিন্ন প্রকারের প্রতিদ্বন্দ্বিতা, কম্পিটিশনের সম্মুখীন হতে হবে এবং কম্পিটিশন হবে কাট থ্রোট কম্পিটিশন অথবা নেক টু নেক ফাইটও কিন্তু বলা যেতে পারে। এবং এই প্রতিদ্বন্দ্বিতা কিন্তু হবে অনেকটাই ডার্টি লেভেল বা কদর্য স্তরের, এবং এর ফলে কিন্তু ভারতবর্ষের জন্য বেশ কিছু ক্ষতি বা লসেসও কিন্তু হতে চলেছে। যদি মান্ডেন লেভেলে আমরা আলোচনা করি তাহলে আমরা বলবো যে যখনই কোনো দেশের চার্টে সপ্তম পতির মহাদশা উপস্থিত হয় বা শুরু হয়, তখন বেশিরভাগ ক্ষেত্রেই সেই দেশ কিন্তু যুদ্ধ, বিগ্রহ ইত্যাদিতে কিন্তু জড়িয়ে পড়ে। আর এখানে সপ্তম পতি যেহেতু স্বয়ং মঙ্গল এবং যিনি অ্যাকশনের দেবতা, ভায়োলেন্সের দেবতা, এবং অবশ্যভাবেই কিন্তু মঙ্গল নিজেও কিন্তু যুদ্ধেরও কারক, সুতরাং সপ্তমপতির মহাদশার সাথে সাথে প্লাস এটা আবার মঙ্গলেরও মহাদশা, তো সুতরাং যে মঙ্গল যুদ্ধের মূল কারক এবং ভারতবর্ষের চার্টের জন্য একটি অবশ্য করে অশুভ গ্রহ, তো সুতরাং এটুকু পরিষ্কার যে এই দেশকে কিন্তু মঙ্গলের মহাদশাতে যুদ্ধের মতো আপাতকালীন পরিস্থিতির সাথে কিন্তু সম্মুখীন হতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন যে মঙ্গলের মহাদশা শুরুর আগেই যখন একদম চন্দ্রের মহাদশার শেষ দিক, তখন চন্দ্রের মহাদশা এবং রবির অন্তর্দশাতে কিন্তু ভারতবর্ষে অপারেশন সিন্দুর নামের একটি চার দিনের যুদ্ধের আমরা ঝলক কিন্তু আমরা দেখেছি পাকিস্তানের সাথে, কিন্তু আপনাকে বলি সেটি কিন্তু ছিল একটি সিমটম বা রোগের উপসর্গ মাত্র। আর আসল যে বড়সড় রোগ তার ইঙ্গিত কিন্তু সেটা ছিল, এবং আসল বড়সড় রোগ কিন্তু আপনি মঙ্গলের মহাদশাতে তার ইম্প্যাক্ট দেখতে পারবেন। বন্ধুগণ, মঙ্গল ভারতবর্ষের চার্টে রয়েছে আদ্রা নক্ষত্রে। আপনাদের শুরুতেই বললাম যে আদ্রা ভীষণ ইন্টেন্স নক্ষত্র এবং আদ্রা মানে কিন্তু ঝড়ের তাণ্ডব বোঝায়। ফলে ঝড় তুফান আসবে কিভাবে, সমস্যা অশান্তি রূপে, এবং ভারতবর্ষকে কিন্তু এর জন্য প্রস্তুত থাকতে হবে। এবারে প্রশ্ন যে সমস্যা কোথা থেকে আসবে। বন্ধুগণ দেখুন, মঙ্গল রয়েছে রাহুর নক্ষত্রে, রাহু রয়েছে লগ্নভাবে, মঙ্গল আছে মিথুন রাশিতে যা অ্যাকচুয়ালি বুধের রাশি, এবং বুধ নিচে আছে তৃতীয়ভাবে অর্থাৎ প্রতিবেশীর ভাবে। এখানে ভারতবর্ষের প্রতিবেশী যে দেশগুলি তার থেকে কিন্তু ভারতের সমস্যা আসবে এবং কুণ্ডলী ওয়াইজ ভারতের বার্থ চার্টের তৃতীয় ভাব যা রয়েছে তা কিন্তু সুপার অ্যাক্টিভেটেড, কারণ সেখানে পাঁচটি প্ল্যানেটস আমি একটু আগেই আলোচনা করলাম যে রবি, বুধ, শুক্র এবং চন্দ্র, শনি এই পঞ্চগ্রহ সমন্বয় ওখানে ডিপোজিটেড হয়ে রয়েছে এবং মঙ্গলের ডিসপোজিটার যে বুধ, সেই বুধও কিন্তু সেই তৃতীয়ভাবেই অবস্থিত। আপনারা খেয়াল করে দেখুন যে স্বাধীনতার পরবর্তী সময় থেকে নিজ প্রতিবেশী দেশগুলির সাথে সাথে ভারতের কিছু না কিছু সমস্যা ধারাবাহিকভাবে লেগেই রয়েছে। আমি যদি বলি যে একটু খেয়াল করে দেখবেন যে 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 দেশের জন্য বা যে যে প্রতিবেশীর জন্য আমরা ভারতবর্ষের তরফ থেকে বা ভারতবাসী হিসেবে আমরা ভালো কিছু করলাম, যাদের বিপদে আমরা পাশে দাঁড়ালাম, উল্টে তারাই আমাদের কিন্তু বারবার রক্তচক্ষু দেখিয়েছে। আপনারা সিম্পলি দেখুন বাংলাদেশের পরিস্থিতি দেখুন, বাংলাদেশকে স্বাধীনতা উপহার দেওয়ার জন্য ভারত নিজে পাকিস্তানের সাথে যুদ্ধ করলো, নিজের রিসোর্স, নিজ সেনাবাহিনী, সৈন্য সামন্তকে বলিদান দিল এবং আমরা ওই দেশের প্রায় কোটি খানেকের কাছাকাছি শরণার্থীকে নিজেদের দেশে আশ্রয় দিলাম, তাদেরকে খাদ্য দিলাম, তাদেরকে বাসস্থান অর্থাৎ মাথার উপরে ছাদ দিলাম। এমনকি আজও, আজকে টিল ডেট আজকেও কিন্তু বাংলাদেশের অর্থনীতি একটি বিরাট বড় অংশ কিন্তু সম্পূর্ণরূপে ভারতের উপর নির্ভর করে রয়েছে। অথচ দেখুন বাংলাদেশের স্বাধীনতার পর থেকে কিন্তু এই দেশ আমাদের কিন্তু কনস্ট্যান্টলি অর্থাৎ অনবরত কিন্তু থ্রেট দিয়ে এসেছে। রিসেন্টলি আপনারা দেখতে পারেন যে বাংলাদেশের গত পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ তারিখে বাংলাদেশের যে আবার নতুন স্বাধীনতা যে এলো, তারপরে কিন্তু নতুন এদের ক্ষেত্রে ইউনূসের যে অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশের তরফ থেকে কিন্তু মৌলবাদী এবং জিহাদি শক্তিগুলি ভীষণ রকম সক্রিয় হয়ে উঠেছে এবং গত ডিসেম্বর জানুয়ারি নাগাদ বাংলাদেশ ডিরেক্টলি ইন্ডিয়াকে কিন্তু একাধিকবার হুমকি দেওয়া বা পশ্চিমবঙ্গকে দখল করে নেওয়া ইত্যাদি কিন্তু সরাসরি কিন্তু থ্রেট দিয়ে এসেছে। যদি নেপালের কথায় আসি তাহলে আপনাদের বলবো যে দেশের সাথে আমাদের কালচারাল রিলেশনশিপ প্রবলভাবে কিন্তু মজবুত ছিল, এই দেশ থেকেও কিন্তু বারবার আমাদের কিন্তু সমস্যা এসেছে এবং বিশেষ করে তথাকথিত সোশিয়ালিস্ট গভর্নমেন্ট বা সমাজবাদী সরকার গঠনের পর থেকে এই সমস্যা কিন্তু আরও বেড়েছে। আপনারা শ্রীলঙ্কার দিকে দেখুন, এই যে দেশের কারণে দীর্ঘদিন কিন্তু আমাদেরকে আতঙ্কবাদের সাথে লড়াই করতে হয়েছে। আপনাদের খেয়াল থাকবে যে শ্রীলঙ্কার এলটিটি জঙ্গি কিন্তু আমাদের ভারতবর্ষের জন্য একটি বড় মাথা ব্যথা ছিল এবং এলটিটি জঙ্গিদের হাতে কিন্তু আমাদের ভারতবর্ষের মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নিধন পর্যন্ত হয়েছে। প্রতিবেশী মালদ্বীপকে দেখুন, মালদ্বীপের স্বাধীনতা পরবর্তী প্রচুর ফান্ডিং, সাপোর্ট, এমনকি অ্যাসিস্ট্যান্স দেওয়া সত্ত্বেও এই দেশ থেকে প্রবল সমস্যা এসেছে। এমনকি রিসেন্টলি আমি যদি ভুল না বলি দু হাজার বাইশ সালে মুইজ্জু গভর্নমেন্ট আসার পর সেই দেশ থেকে কিন্তু ভারতবর্ষের সাথে সম্পূর্ণরূপে পর্যটন বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয় এবং ভারতবর্ষকে নানাভাবে কিন্তু থ্রেট এবং কিন্তু যাকে বলা হয় মানে সরাসরি কিন্তু হুমকি দেওয়া হয় এবং সেটা পরবর্তী সময় ভারতবর্ষ তাদের সাথে সম্পূর্ণরূপে পর্যটন ব্যবসা বন্ধ করে দেওয়ার ফলে মালদ্বীপ বিপুল ক্ষতির সম্মুখীন হয়। এবং খুব রিসেন্টলি যদি আমি বলি, বেশ কয়েক মাস ধরে মালদ্বীপ গভর্নমেন্ট নিজের ভুল বুঝতে পেরে আবার কিন্তু ভারতবর্ষের সাথে কিন্তু তার সখ্যতা এবং কিন্তু তার সৌহার্দ্যতা কিন্তু বজায় নতুন করে রাখার আবার চেষ্টা করছে। আপনাদের বলি, চীন আমাদের একটি প্রতিবেশী, চীনের সাথে আমাদের অতীতে উনিশশো বাষট্টি সাল এবং উনিশশো পঁয়ষট্টি সালে কিন্তু যুদ্ধ দুবার সংঘটিত হয়েছে এবং এমনও আমাদের সমস্যা গেছে যে আপনাদের বলি যে চীনে আমাদের খুব রিসেন্টলি গালোয়ান নামে একটি জায়গা কিন্তু আমাদের গালোয়ান যুদ্ধ কিন্তু হয়েছে দু হাজার কুড়ি সাল, যদি আমি ভুল না বলি। এবং তারপরেও কিন্তু চীনের সাথে আমাদের কিন্তু কনস্ট্যান্টলি কিন্তু বর্ডার নিয়ে, বর্ডার সিকিউরিটি নিয়ে কিন্তু উত্তেজনা এবং ঠান্ডা যুদ্ধ যাকে বলা হয় কোল্ড ওয়ার কিন্তু শ্যাডো ওয়ার কিন্তু এখনও অবধি কিন্তু রানিং চলছে। ভুটানের কথায় আসি, ভারতবর্ষের আরেকটি প্রতিবেশী ভুটান এমন একটি সময় গেছে যে ওই দেশে কিন্তু বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে এবং আপনাদেরকে বলি বহু হিন্দুকে কিন্তু ওখান থেকে তাড়ানো হয়েছে। সর্বশেষ বলবো মায়ানমার বা বার্মা দেশের কথা। মায়ানমারে বিদ্রোহী সেনা এবং জঙ্গিদের মাধ্যমে ভারতবর্ষকে দশকের পর দশক কিন্তু সমস্যা পীড়িত হতে হয়েছে। আপনার সাম্প্রতিকে দেখুন, ভারতবর্ষে নর্থ ইস্টে নাগা বিদ্রোহ, মণিপুর এবং মিজোরামের অগ্নিগর্ভ পরিস্থিতির পিছনেও কিন্তু মায়ানমারের বিরাট রোল রয়েছে। সুতরাং প্রতিবেশীদের থেকে সেই পোস্ট ইন্ডিপেন্ডেন্স কিন্তু নানা প্রকারের অশান্তি, সমস্যা, ঝামেলায় কিন্তু ভুগছে ভারত এবং মঙ্গলের মহাদশাতে সেই সমস্যা বাড়বে বই কমবে না। আপনাদের বলি, নর্থ ওয়েস্ট এবং নর্থ নর্দার্ন যে ফ্রন্টিয়ার সেগুলি তো সেগুলি থেকে সমস্যা তো আসবেই, অর্থাৎ পাকিস্তান ইত্যাদি এই সমস্ত জায়গা, পশ্চিম দেশ যেগুলি রয়েছে বর্ডার নর্থ ওয়েস্টে যে কটা আমার প্রতিবেশী দেশ রয়েছে তাদের থেকে তো সমস্যা আসবেই। কিন্তু মঙ্গল চার্টে যে রাশি এবং যেভাবে অবস্থিত আপনাদের বলি, সেক্ষেত্রে কিন্তু ইস্টার্ন রিজিয়ান এবং নর্থ ইস্ট রিজিয়ান কিন্তু সুপার অ্যাক্টিভেটেড হতে চলেছে, অলরেডি অ্যাক্টিভেটেড হয়ে গেছে। এবং মঙ্গলের মহাদশা শুরুর পরপরই দেখবেন যে ইস্টার্ন এবং নর্থ ইস্টার্ন বাউন্ডারি সীমানা থেকে কিন্তু প্রচুর সমস্যা উপস্থিত হতে থাকবে। আপনাদের এক্সাম্পল হিসেবে বলি, যেরকমভাবে বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার এই সমস্ত দেশগুলি কিন্তু প্রবল উত্তপ্ত থাকবে। এবং খেয়াল করে দেখবেন যে আমি আগের এপিসোডে কিন্তু এই নিয়ে কিন্তু একটি ছোট এপিসোড আপনাদের সামনে তুলে ধরেছিলাম, খেয়াল করে দেখবেন অলরেডি কিন্তু মায়ানমার উত্তপ্ত হয়ে রয়েছে। নেপালের কথা যদি আমি বলি, আপনারা দেখবেন যে মঙ্গলের মহাদশা শুরু প্রায় সাথে সাথেই নেপাল জুড়ে কিন্তু আচমকা তীব্র গণবিক্ষোভ, হিংসা, হত্যালীলা এবং সরকার পতন সহ ভয়াবহ অশান্তি শুরু হয়ে গেছে। যদিও নতুন গভর্নমেন্ট নেপালে প্রতিষ্ঠিত হয়েছে, নেপাল হিন্দু রাষ্ট্র হিসেবে ডিক্লেয়ার্ড হয়েছে এবং তারা ভারতবর্ষের সাথে নতুন করে কিন্তু আবার সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের সম্পর্ক কিন্তু গঠন করার জন্য কিন্তু হাত বাড়িয়েছে। কিন্তু সমস্যা কিন্তু প্রতিবেশীর থেকে ভারতের উপর আসছেই। আপনাদেরকে বলি, ভারতবর্ষকে কিন্তু আগামী দিনে অনেকগুলি ফ্রন্ট থেকে সমস্যা, অশান্তি এবং উৎপাতের সাথে কিন্তু যুঝতে হবে। মঙ্গল আদ্রা নক্ষত্রে, ফলে প্রতিবেশী দেশগুলির সমস্যা, অশান্তি, যুদ্ধ বিগ্রহের সাথে সাথে প্রাকৃতিক বিপর্যয়, বিরাট আকারে সাইক্লোন, ওয়াটার রিলেটেড ক্যালামিটিস, জলপ্রলয়, এগুলিও কিন্তু বিপুল পরিমাণে ঘটতে থাকবে। মঙ্গলের মহাদশা শুরুর পর থেকেই দেখবেন যে গোটা সমাজ ব্যবস্থা জুড়ে কিন্তু ভায়োলেন্স বাড়বে, জনমানুষের তীব্র রাগ, ক্ষোভ ইত্যাদির ঘটনা বাড়বে, হিংসাত্মক ঘটনা বাড়বে, সাম্প্রদায়িক হিংসাত্মক যে ইনসিডেন্ট সেগুলো কিন্তু বাড়বে। মঙ্গল আদ্রা নক্ষত্রে রয়েছে, কমিউনাল টেনশনস কিন্তু সারা ভারত জুড়ে বাড়বে। মানুষের পরস্পরের মধ্যে ব্যক্তিগত, সামাজিক, পেশাগত এবং রাজনৈতিক লড়াই বাড়বে। ব্যাপারটা এরকম দাঁড়াবে যে একটি গ্রুপ বনাম অন্যান্য গ্রুপ। ভারত জুড়ে অগ্নিসংযোগজনিত দুর্ঘটনার ঘটনাও বাড়বে বহুল পরিমাণে। এছাড়াও কিন্তু কাস্ট, রিলিজিয়ান, রিলিজিয়ানিজম, ল্যাঙ্গুয়েজ জনিত বিভেদ, বিতর্ক কিন্তু চলতেই থাকবে। ভাষা নিয়ে আন্দোলন ইতিমধ্যেই মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতে একাধিকবার হয়ে গেছে। সাথে সাথে আপনাদের বলি, মঙ্গলের মহাদশাতে কিন্তু ন্যাচারাল ক্যালামিটিসে বাড়বাড়ন্ত হবে। আপনাদের একটু আগেই বললাম, সাইক্লোনসের সংকেত চার্টে পরিষ্কার। এছাড়াও কিন্তু বিক্ষিপ্ত ভূমিকম্পের ঘটনাও কিন্তু বাড়বে। আপনাদের বলি, যেহেতু মঙ্গল সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি ভারতবর্ষের চার্টের ক্ষেত্রে, ফলে সংকেত বলছে নতুন কোনো প্রকার প্যান্ডেমিক বা মহামারীও কিন্তু আসার সম্ভাবনা আছে এই দেশে। দেশের জনগণের জেনারেল স্বাস্থ্য কিন্তু মঙ্গলের মহাদশাতে ভালো থাকবে না। দেশের জনগণকে অনেক প্রকারের হেলথ রিলেটেড চ্যালেঞ্জেস ফেস করতে হবে, মারণ রোগ, ক্যান্সারে বাড়বাড়ন্ত হবে, ক্রনিক ডিজিজ বাড়বে। এছাড়াও জেনারেল হেলথ রিলেটেড যে এক্সপেন্সেস যেগুলো মানুষজন করেন, সেই সেই হেলথ রিলেটেড এক্সপেন্সেস গভর্নমেন্ট এবং জনগণ উভয়ের জন্যই কিন্তু বৃদ্ধি পাবে। সামাজিক রূপে সেক্সুয়ালিটির কিন্তু বাড়বাড়ন্ত হবে, ফলে ব্যভিচার এবং করাপশন বিপুল পরিমাণে বৃদ্ধি পাবে। আপনাদের বলি, জনগণের মধ্যে অ্যালকোহলিক কনজামশন যেরকম বাড়বে, ঠিক তেমনিভাবে কিন্তু ড্রাগ কনজামশন এবং ড্রাগ অ্যাডিকশনের ঘটনা কিন্তু বিপুল পরিমাণে বাড়বে। লেজিনেস বা আলস্যতা কিন্তু বাড়বে এবং তার সাথে সাথে ইনডিসিসিভনেস বা কিং কর্তব্য বিমূঢ়তাও কিন্তু বাড়বে জনগণের মধ্যে।
এবারে আপনাদের কাছে আপনাদের একটা মূল প্রশ্ন থাকবে আমার কাছে যে গোটা মঙ্গলের যে মহাদশা সাত বছর পুরোটাই কি সমস্যাবহুল? না, অ্যাকচুয়ালি অবশ্যই তা নয়। আপনাদের বলি, যেহেতু মঙ্গল একটি মারক গ্রহ এবং ভারতবর্ষের চার্ট হিসাবে সেই দিক থেকে মঙ্গলের মহাদশার সমস্যা তো নিশ্চয়ই দেবে, কিন্তু প্যারালালি ভালো অন্তর্দশা যেগুলি আসবে সেগুলিতে কিন্তু অবশ্যই ভালো ফলও কিন্তু মিলবে। আপনাদের বলি, কিন্তু শুরুর আড়াই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর থেকে দু হাজার সাতাশের এন্ড পর্যন্ত সময় কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট যাবে এবং এই সময়টি কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিংও যাবে। অর্থাৎ আবারও বলছি, দু হাজার পঁচিশের সেপ্টেম্বর থেকে দু হাজার সাতাশের এন্ড পর্যন্ত সময় কিন্তু ভারতবর্ষের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং কিন্তু হতে চলেছে। এরপরে আবারও দু হাজার তিরিশ বর্ষটাও কিছুটা চ্যালেঞ্জিং যাবে, কিন্তু প্রথম ফেজটি কিন্তু তুলনায় বেশি টাফ যাবে। আপনাদের বলি যে মঙ্গলের মহাদশার চ্যালেঞ্জিং টাইমগুলি কিন্তু দেশের ক্ষেত্রে যেটাকে বলা হয় যে প্রতিরোধক ব্যবস্থা বা ফাইটিং ক্যাপাবিলিটি কিন্তু বাড়িয়ে তুলবে, এটি কিন্তু অবশ্যই একটি ভালো সংকেত। আপনাদের বলি, এই সাত বছরে কিন্তু দেশ খুবই শক্তিশালী হতে চলেছে, এটা অবশ্যই পজিটিভ দিক। আমি আপনাদের বলবো যে আপনাদের বলি যে যেহেতু আমাদের কিন্তু আমাদের প্রতিবেশীর সাথে নানাভাবে কিন্তু যুঝতে হবে বা লড়তে হবে, সেটা বিভিন্নভাবে, সেটা ইকোনমিক্যালি হতে পারে, সোশ্যালি হতে পারে, এনভায়রনমেন্টালি হতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে সিউডো ওয়ার বা ডিরেক্ট ওয়ারও কিন্তু হতে পারে এবং ফলে আমাদের কিন্তু প্রতিরোধক ব্যবস্থা বা ফাইটিং ক্যাপাবিলিটি কিন্তু উন্নত হতে থাকবে এবং আমাদের সেই ব্যবস্থাপনাও কিন্তু ততটাই জোরালোভাবে কিন্তু হবে। আপনাদের ক্ষেত্রে আমি বলে দিই, মঙ্গলের মহাদশাতে বেশ কিছু ভালো ঘটনা বা বেশ কিছু ভালো বিষয় ভারতবর্ষের ক্ষেত্রে ঘটতে থাকবে। তার মধ্যে প্রথম আপনাদের বলবো যে ডিফেন্স সেক্টর কিন্তু বিপুল পরিমাণে কিন্তু রাইজ করবে। আপনাদের বলি, এটা আপনাদের দর্শক নলেজের জন্য বলছি, ডিফেন্সের স্টক যা আছে আপনারা কিন্তু নির্দ্বিধায় কিনতে পারবেন। তার কারণ মঙ্গলের মহাদশাতে আপনাদের বলি যে ভারতবর্ষ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী উভয়ের ক্ষেত্রে এই মুহূর্তে মঙ্গলের মহাদশা রানিং চলছে এবং আপনাদের বলি যে পরবর্তী মিনিমাম দু বছরের জন্য আপনাদের বলবো যে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডিফেন্সের স্টকের ভ্যালু বাড়বে এবং এই সময় আমি আপনাদের মান্ডেন অ্যাস্ট্রোলজি হিসেবে আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই সময় যদি ডিফেন্সের স্টক আপনারা সংগ্রহ করতে পারেন আপনারা কিন্তু আগামীতে লাভবান হবেন। দুই নম্বর আপনাদের বলি, দেশের আর্মি দেশের আর্মি কিন্তু এই সময় বিভিন্ন প্রজেক্টে কাজ করবে। সমস্ত প্রকার ওয়েপন্স এবং ফাইটার প্লেনস কিন্তু দেশে তৈরি হবে, অলরেডি তৈরি হতে শুরু করেছে। এফএমসিজি সেক্টরে অনেক প্রকারের রুলস অ্যান্ড রেগুলেশনস আসবে, ইন্ডিয়া ইন্ডিয়া খুব দ্রুত কিন্তু গ্রো করতে থাকবে। আপনাদের বলি, ল্যান্ড রিফর্মস বিল, অনেক প্রকারের বিল আসতে চলেছে এবং আপনাদের বলি যে বড় বড় হাইওয়েজ তৈরি হবে। শুধু তাই নয়, ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রেও কিন্তু বিপুল প্রোগ্রেস বা বিপুল অগ্রগতি আমরা এই মঙ্গলের মহাদশাতে ভারতবর্ষের ক্ষেত্রে দেখব। আপনাদের বলি যে বড় বড় হারবার্স বা বন্দর, ব্রিজ তৈরি হচ্ছে, রোড ইনফ্রাস্ট্রাকচারও কিন্তু বিরাট লেভেলে কিন্তু বাড়তে থাকবে। দেশ কিন্তু রোড ইনফ্রাস্ট্রাকচারে বিপুল লেভেলে কিন্তু গ্রোথ বা রাইজ কিন্তু করবে। আপনাদের বলি এগ্রিকালচার সেক্টরে আমরা কিন্তু বিপুল গ্রোথ আগামী দিনে দেখতে চলেছি। কি দেখবো, অনেক প্রকার রুলস অ্যান্ড রেগুলেশনস আসতে চলেছে যে আগামী দিনে এরকম হবে যে ভারতবর্ষ কিন্তু গোটা বিশ্বের একটা বড় অংশের জন্য কিন্তু ব্রেড অ্যান্ড বাটার দেওয়ার কাজ কিন্তু করবে এবং সারা বিশ্বের ফুড সাপ্লাই বা ফুড গ্রেইন সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু ইন্ডিয়া অনেকটাই এগিয়ে যাবে। আপনাদের বলি যে কুড়ি থেকে পঁচিশ প্রকারের ফুড গ্রেইন স্টক কিন্তু আমাদের হাতে আগামী দিনে থাকবে। আপনাদের বলি যে রিয়েল এস্টেট নিয়ে আপনাদের আমি বললাম যে রিয়েল এস্টেট সেক্টরেও কিন্তু বিপুল লেভেলে কিন্তু রাইজ বা অগ্রগতি হবে। ভারতবর্ষের ক্ষেত্রে করাপশান যে একটি বিষয়, সেই করাপশান নিয়ে আপনাদের আমি বলি যে মঙ্গলের মহাদশাতে আইন কানুন এতটাই শক্তভাবে আসতে চলেছে যে করাপশান তো এত অনেক দূর কথা, করাপশান ভাবারও হয়তো সময় পাওয়া যাবে না। আপনাদের আরও একটি খবর আমি এই সময় দিতে চাইব, যেহেতু মঙ্গল হলো ভূমি অধিপতি অথবা রাইজ অফ ল্যান্ড, আমি মানছি যে সপ্তম দ্বাদশপতি হিসেবে মঙ্গল ভারতবর্ষের চার্টের ক্ষেত্রে অবশ্যই একটি ম্যালেফিক বা পীড়িত গ্রহ, কিন্তু তা যেভাবে বসে রয়েছে সেইভাবে বসে কিন্তু মঙ্গল অবশ্যই ভারতের ক্ষেত্রে রাইজ অফ ল্যান্ড বা হারানো জমি সম্প্রসারণ বা হারানো জমি উদ্ধারের ক্ষেত্রে কিন্তু সাহায্য করবে। ভারতবর্ষের চার্টের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে মঙ্গল বসে রয়েছে রাহু নক্ষত্রে, রাহু কিন্তু লগ্নে রয়েছে। আপনাদের বলি যে ভারতবর্ষের ক্ষেত্রে আমরা অনেক জমি কিন্তু আমরা পূর্বের প্রধানমন্ত্রীদের ক্ষেত্রে শাসনকালে আমরা কিন্তু হারিয়েছি। আকসাই চীন কিন্তু আমাদের হাত থেকে চায়নাতে বেরিয়ে চলে গেছে, পিওকে পেয়েছে পাকিস্তান। আমি আপনাদের এটুকু কথা দিতে পারি যে মঙ্গলের মহাদশায় কিন্তু পিওকে ভারতের সাথে সংযুক্ত হতে চলেছে এবং আকসাই চীনের জমিও কিন্তু ভারতবর্ষে ফেরত আসবে। আপনাদের বলি ইন্ডিয়া অবশ্যই কিন্তু যুদ্ধে আবারও অংশগ্রহণ করবে এবং সেই যুদ্ধ কিন্তু হবে নির্ণায়ক যুদ্ধ। আরেকটি ভাইটাল পয়েন্ট আপনাদের বলি যে ভারতবর্ষের ক্ষেত্রে যারা এনআরআই বিদেশে রয়েছেন, সেই এনআরআই তারা কিন্তু এই মঙ্গলের মহাদশাতে কিন্তু বিপুল পরিমাণে তারা কিন্তু দেশে ফিরতে শুরু করবেন। এছাড়াও আপনাদের বলি যে metal sector, metallurgy sector, health sector সেগুলিও কিন্তু আগামী দিনে যথেষ্ট মজবুত হতে চলেছে। আপনাদের এটুকু আমি কথা দিচ্ছি যে সর্বোত্তম ভালো খবর যে মঙ্গলের মহাদশার পরবর্তীতে অর্থাৎ দু হাজার তিরিশ অনওয়ার্ডস দেশ কিন্তু বিপুল পরিমাণে শক্তিশালী হতে চলেছে এবং এটা কিন্তু রাহুর মহাদশা যা ভারতবর্ষের ক্ষেত্রে দু হাজার বত্রিশ থেকে শুরু হবে, সেই সময় কিন্তু মঙ্গলের মহাদশার যে পজিটিভ ইম্প্যাক্ট, যে দেশ কতটা অগ্রগতি করেছে সেটা কিন্তু রাহুর মহাদশা দু হাজার বত্রিশ অনওয়ার্ড সেটা কিন্তু ফুল ফ্লেজে ভিজিবল বা দৃশ্যমান হবে। আপনাদের এটুকু আমি এই চ্যানেলে ওপেনলি আপনাদের আমি প্রমিস করছি যে দু হাজার তিরিশ পরবর্তী ভারতবর্ষ কিন্তু একটি সুপার পাওয়ার দেশ হবার দিকে এগিয়ে যাবে এবং এই মুহূর্তে ভারতবর্ষ বিশ্বের ফোর্থ লার্জেস্ট ইকোনমি এবং সেই ক্ষেত্রে কিন্তু ফাইভ ট্রিলিয়ন ডলারের কিন্তু একটি আমাদের কাছে বাণিজ্য কিন্তু রয়েছে বা ফাইভ ট্রিলিয়ন ডলারে কিন্তু ইকোনমি আমরা দেশ জাপানকে পিছনে ফেলে। আপনাদের কথা দিচ্ছি, মঙ্গলের মহাদশার শেষের দিকে ভারত কিন্তু এশিয়া মহাদেশের একটি বিগ সুপার পাওয়ারফুল জায়ান্ট হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করবে। এবং আপনাদের এত বড় কথা আমি এই চ্যানেলের মাধ্যমে দিচ্ছি যে আগামী দিনে কিন্তু ইস্ট বা পূর্ব কিন্তু ক্রমশ রাইজ করবে, পশ্চিম কিন্তু নামবে। এবং আপনারা দেখবেন যে পশ্চিম মানে এখন অবধি বিশ্বের মার্কেটে, বিশ্বের বাজারে যে আমেরিকা সহ ওয়েস্টার্ন কান্ট্রির যে দাপট চলছে, আগামী দিনে কিন্তু সেটা বিপরীত হতে চলেছে, অর্থাৎ রাইজিং অফ the east এবং ডাউন অফ the West কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সুতরাং দু হাজার তিরিশ অনওয়ার্ডস, দু হাজার একত্রিশ থেকে আপনারা ধরতে পারেন যে মঙ্গলের মহাদশার শেষের ক্ষণ এবং রাহুর মহাদশার শুরুর ক্ষণ, ততক্ষণে ভারত কিন্তু একটি সুপার পাওয়ার জায়ান্ট হিসেবে কিন্তু পৃথিবীর মানচিত্রে আত্মপ্রকাশ করবে। এটুকু কথা আপনাদের দিয়ে রাখলাম। চলে আসি রেমেডিস বা প্রতিকারের বিষয়। ধার্মিক প্রতিকারের মধ্যে আপনাদের বলবো, মঙ্গল যেহেতু আদ্রা নক্ষত্রে আছে, আদ্রা হলো রুদ্র অর্থাৎ ভগবান শিবের নক্ষত্র, ফলে ভগবান শিবের পূজা করলে যথেষ্ট শুভফল আপনারা লাভ করবেন। এবং সাথে সাথে ভগবান গণেশ এবং ভগবান কার্তিকেয়েরও যদি পূজা ভজন উপাসনা করতে পারেন, তা শুধু ব্যক্তিগত শুভফল দেবে তা কিন্তু নয়, সেটি কিন্তু দেশের জন্য যথেষ্ট শুভফলদায়ক হবে। এর সাথে সাথে যেহেতু মঙ্গল আছে রাহুর নক্ষত্রে, ফলে আপনাদেরকে বলবো যে ইন্টেন্স দেবী পূজা বা শক্তি পূজা, যেমন মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রী, মা তারা, এ পূজা যদি করতে পারেন তা কিন্তু ভীষণই শুভ ফলদায়ক হবে। ব্যক্তিগত রেমেডির মধ্যে আমি আপনাদেরকে অবশ্যই কিন্তু সাজেস্ট করব যে ভগবান বজরংবলী বা হনুমানজির পূজা উপাসনা ভজন, সাথে সাথে মঙ্গল শনিবার করে হনুমান মন্দিরে যাওয়া, হনুমান হনুমান কে হনুমানের সামনে কিন্তু হনুমান চালিসা পাঠ করা, শনি মঙ্গলবার মন্দিরে গিয়ে পুজো দেওয়া, সেখানে লাল কাপড় এবং অন্যান্য যে জিনিসগুলো আপনার দান করতে হয় সেগুলো করা, যদি সেগুলো করতে পারেন এবং হনুমান চালিসা যদি এই মঙ্গলের মহাদশাতে কিন্তু প্রতিনিয়ত বিশেষ করে মঙ্গল শনিবার যদি পাঠ শ্রবণ এবং ভজন করতে পারেন তাহলে তা কিন্তু ভীষণ রকমভাবে কার্যকরী হবে। আরেকটি ছোট্ট টিপস আপনাদের দিচ্ছি যে ভারতবর্ষের চার্টের ক্ষেত্রে যেহেতু সোয়াধা অংশে মঙ্গল অবস্থান করছে, ফলে যারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, অর্থাৎ সেই সমস্ত মহান ব্যক্তি যারা দেশের স্বাধীনতার জন্য কিন্তু নিজেদের প্রাণ বলিদান দিয়েছেন, আমাদের বাংলার ক্ষেত্রে বহু এরকম শহীদ বিপ্লবী রয়েছেন, সেই সমস্ত ব্যক্তির স্মরণ মননও কিন্তু একটি যথেষ্ট ভালো প্রতিকার। এবং আপনাদের বলবো যেহেতু পিতৃপক্ষ চলছে, পিতৃপক্ষে আমরা আমাদের পরিবারের পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল তর্পণ নিশ্চয়ই করব, কিন্তু সেই সাথে সাথে যদি সেই সকল বিপ্লবী শহীদদের স্মরণেও যদি জল তর্পণ করা যায় তো সেই শুভকর্ম শুধু ব্যক্তিগত নয়, দেশের মঙ্গলের জন্য কিন্তু একটি ভীষণ ভালো প্রতিকার হিসেবে কিন্তু আপনার পরিগণিত হবে।
বন্ধুগণ, আজকের মতো এটুকুই। আশা করব আজকের এপিসোড আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ারও করবেন। বন্ধুগণ, আজকের মতো আমি আমার বাণীকে এখানেই কিন্তু বিরাম দিচ্ছি। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে সরাসরি আবারও আপনাদের সাথে বসতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সতর্ক থাকবেন এবং অবশ্যই আনন্দে থাকবেন। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় জগজ্জননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।